দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দোলের দিন তমলুকে হিন্দুদের ওপর আক্রমণ। ছেলেটি হিন্দু বলে রেহাই পেল না তাদের হাত থেকে। তার ধর্ম জিজ্ঞেস করাতেই যখনই হিন্দু বলে পরিচয় দেয় তখনই আক্রমণ একদল মুসলিমের। ঘটনাটি কি ঘটেছে বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। প্রথমেই আপনাদেরকে ভিডিওটি দেখাই ঠিক কি ঘটেছিল, তারপরেই আলোচনা করব বিস্তারিতভাবে।
নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো,
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে।
লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
তাতে প্রায় 100টা লোক।
করো লোগোটা বাদ দিয়ে।
আরে দাদা ইন্টারভিউ নিন।
বলো।
তারপরে প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতরে হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনটাই তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত পা ভেঙে নিয়ে আসবো ঘরে।
বলছি বলছি আপনারা আপনার পরিচয়।
দর্শক শুনলেন, তমলুকেই ঘটেছে এই ঘটনাটা। একদল মুসলমান যুবক এসে ভাঙচুর মারধর করেছে। গতকাল দোলের দিন যাতে ঠিকমতো দোলটা পালন করতে না দেওয়া হয় এরই একটা প্ল্যান করা হয়েছিল। তাই হঠাৎ করে একদল যুবক তাণ্ডব চালায় তমলুক এলাকায়। আপনারা ইতিমধ্যেই শুনেছেন মহিলাটির বক্তব্য। মহিলাটি বললেন, আগামীকাল থেকে যদি এই ধরনের ঘটনা এরা ঘটায় অথবা জমায়েত করে, তাহলে আমাদেরই নিজেদের গর্জে উঠতে হবে এবং এর প্রতিবাদ করতে হবে। কারণ সেখানকার প্রশাসন ওই ঘটনাটি দাঁড়িয়ে হতে দেখেছে, কিন্তু এর কোনো ব্যবস্থা করেনি। তাই সেখানকার মানুষজন প্রশাসনের ওপর আস্থা রাখতে পারছে না। দিনের পর দিন একদল মুসলমান যুবক এসে দোকানপাট ভাঙচুর চালায়, এরকম প্রতিনিয়ত তারা করে আসছে, এমনই মন্তব্য করলেন মহিলাটি। কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না, তাই এবার তারা নিজেরাই এর প্রতিবাদ করবে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন ভদ্র মহিলাটি। ওই একদল যুবক দোলের দিন রাস্তায় যাকে দেখছে তাকেই প্রশ্ন করছে, তুই কি হিন্দু?
যদি সে বলে হ্যাঁ হিন্দু, তাহলে তার উপরে আক্রমণ। এবং তারা বলছে এটা ইউপি নয়, এটা বাংলা। এগুলো কি হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়? বাংলাদেশের মতন পশ্চিমবাংলাটাও এরা করতে চাইছে, আর প্রশাসন নির্বাক হয়ে দেখছে। দর্শক, আপনারাই বলবেন আপনাদের মতামত, এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।